নমস্কার, আমার বাঙালি টেস্টে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি নিয়ে এসেছি কচু রান্নার রেসিপি, ঘটকচু রান্নার রেসিপি নিয়েছি। এটা আমি মাছ দিয়ে রান্না করব। এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু, আর গরম গরম ভাতের সঙ্গে কচু রান্না অনেক সুস্বাদু লাগে খেতে। এটা বাঙালিদের প্রিয় খাবার, ঘরে ঘরেই রান্না করা হয়। তো আমি নিয়ে নিয়েছি এটা ঘটকচু। আর এবার আসুন দেখে নিই আমি কীভাবে রান্না করব এটা। আমি একটা কচু নিয়ে নিয়েছি, ঘটকচু নিয়ে নিয়েছি। কচুটাকে আমি প্রথমে বটি দিয়ে কেটে নেব। প্রথমে আমি ছেলে নেব ভালোভাবে একটু, তারপর ছালার পর আমি এটা বটি দিয়ে এইভাবে আমি পিসিস মতো কেটে নেব। একটু মোটা পিসিস কাটতে হবে, কারণ এটা খুব জলদি গলে যায়, সেজন্য একটু মোটা মোটা পিসিস মতো আমি কেটে নিচ্ছি, না হলে তরকারিটা অন্যরকমই হয়ে যাবে। সেজন্য আমি একটু মোটা মোটা পিসিস মতো এটা আমি প্রথমে কেটে নেব। এইভাবে আমি কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর আমি নিয়ে নিয়েছি রুই মাছ, রুই মাছের পিসেসগুলো নিয়ে নিয়েছি। আর এবার এটা আমি ধুয়ে নিয়েছিলাম। এ এবার এটাতে আমি হলুদ বা নুন দিয়ে মাখিয়ে নেব ভালোভাবে। আমি হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কড়াই। কড়াইটা আমি ভালোভাবে গরম করে নেব। প্রথমে কড়াইটা গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিয়েছি তেল। তেলটাও আমি গরম করে নেব ভালোভাবে। ভালো করে তেলটা গরম করে নেওয়ার পর আমি এক এক করে মাছগুলো, মাছের পিস পিসেসগুলো এইভাবে দিয়ে দেবো। এইভাবে আমি সব মাছটাই এইভাবে এক একখান পিসেস করে দিয়ে, এক একটা দিয়ে আমি সব মাছটাই ভেজে নেব। আর এবার মিডিয়াম ফ্লেমে এইভাবে আমি এক পাশ করে ভেজে নেব। এক পাশ আমার ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করেই আমি ভেজে নিচ্ছি। আর এইভাবেই ভেজে নিতে হবে পুরো মাছটাই। মাছটা দুও পাশ আমার ভাজা হয়ে গেছে, নিচের পাশও উপরের পাশও আমার ভাজা হয়ে গেছে। মাছটা কিন্তু বেশি ভাজতে হবে না, হালকাই ভাজতে হবে। আর এই কচুটা আমি এবার ধুয়ে নেব। কচুটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর সঙ্গে আমি দিয়ে দেবো দুটো আলু। আলুটা আমি এই জন্য দিচ্ছি, অনলি কচুও রান্না করতে পারেন, অনলি কচুই ভালো লাগে খেতে, কিন্তু আমার ছেলে কচুটা খাওয়াও খায় নাও বা খেতে চায় না, সেই জন্য আমি আলুটা দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতেই পারেন। এবার আমি আলু আর কচু ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, এটা আমার ধুয়ে নিয়েছি এটা।
এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, দু তিনবার আমি জল গরম দিয়ে ধুয়ে নিয়েছি। এটা আমি বলতে ভুলেই গিয়েছিলাম আপনাদেরকে। এবার ওই কড়াইতেই আমি ফিরে থেকে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দেওয়ার পর আমি দেবো জিরে ফোড়ন। আমি এই রান্নাটা অনেক সিম্পলি আর অনেক সহজ আর ইজিলি করব। জিরে ফোড়ন দেওয়ার পর আমি আলু আর কচু দিয়ে দেবো। আলু আর কচু দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো হলুদ পাউডার, নিয়ম মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেওয়ার পর হলুদ পাউডার দিয়ে দেওয়ার পর আমি আমি কিন্তু এই কচু রান্নাটা অনেক সিম্পলি, অনেক সোজা সহজভাবে করছি। কোনো মশলা বা কোনো কিছু ইউজ করছি না, বাটে কোনো কিছু, কোনো মশলাটা আমি বেটে দিচ্ছি না। এটা আমি সিম্পলি রান্না করছি, কিন্তু একদম সিম্পল, আর খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। তো আমি এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম তিন থেকে চার মিনিট। এটা আমি লো টু মিডিয়াম ফ্লেম ভেজে নিয়েছি। আর তারপর আমি দিয়ে দিচ্ছি জল। জল আপনারা আপনাদের হিসেব মতন দিতেই পারেন, যতটুকু রসা রাখবেন। কম রাখলে কম দেবেন, বেশি রাখলে বেশি দেবেন। আমি দিয়ে দিচ্ছি আমার হিসেব মতন, তো আপনারা আপনাদের হিসেব মতনই দেবেন। আমি এটাতে জল গরম দিয়েছি, গরম জল দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। গরম জলটা দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। আর এইভাবে ফোট এসে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার হাই করেই রাখবো। ফোটটা এসে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা। আমি তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, ওটা চিড়ে দিয়ে দিয়েছি উপর থেকে। আর হাই ফ্লেমে এইভাবে আমি রান্না করে নিয়েছি। দেখে নেবো আলুটা গলেছে কি না। আলুটা গলে গেছে, কচুটাও গলে গেছে। রসা আমি এটুকু রাখবো। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার আর দিয়ে দিচ্ছি দু চামচ জিরে পাউডার। আর তারপর আমি মাছগুলো এক এক করে এইভাবে আমি রসার ভিতর দিয়ে দেবো। এই সিম্পল রান্নাটা কিন্তু অনেক অনেক সুস্বাদু। দেখতে অনেক সিম্পল লাগছে, কিন্তু খেতে অনেক সুন্দর লাগে। আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি, তরকারিটা ভালোভাবে ফুটিয়ে নিলাম। তরকারির ফোটটা এসে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আর একটু সময়, আর এক থেকে দু মিনিট আমি রান্না করব, একটু জলটা কম করব। এবার দেখতেই পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে। আমি একটুকু রসা রাখবো, কারণ নামানোর পর ঝোলটা টেনে যায় কচুতে। এবার কচু রান্নাটা হয়ে গেছে, সার্ভ করার জন্য রেডি। এই রান্নাটা অপূর্ব লাগে খেতে। এই দেখেন কচু দিয়ে মাছ ঝোল করেছি।
অনেক সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এই সিম্পল রান্নাটা, খেয়ে দেখবেন অনেক অনেক টেস্টি লাগে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে একদম মুখে জল এসে যায়। আপনারা অবশ্যই অবশ্যই এই রান্নাটা ঘরে করবেন, রান্না করে খেয়ে আমার সঙ্গে খাবেন, আর খাওয়ার পর আমার সঙ্গে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই কচু দিয়ে মাছ ঝোল সিম্পল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.